वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
12 বছর পর দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করছে। 1 মে থেকে 2024 থেকে থাকবে হচ্ছে 14 মে 2025। এই একটা বছর 12টা রাশির জাতক জাতিকাদের কেমন রেজাল্ট দেবে? দেখুন, আমাদের জীবনে দুর্ঘটনা বা দুর্ভোগ বলে আসে না বা সংকেত দিয়েও আসে না, কারণ আমরা হচ্ছি গ্রহদের অধীন। যখনই আমাদের জন্মকুণ্ডলিতে গ্রহদের গোচরের ফলে কারুর ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, কারুর ক্ষেত্রে নেগেটিভ রেজাল্ট আমরা লক্ষ্য করি, বা কারুর দশা অন্তর্দশার সময় আমরা দেখি নেগেটিভ বা পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে গ্রহরা, কারণ আমরা হচ্ছি গ্রহদের অধীন। তাহলে এই যে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করার ফলে, অর্থাৎ মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে যাওয়ার ফলে কাল্পনিক রাশি অনুযায়ী পঞ্চম রাশি সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন ফল দেবে সেই নিয়েই কিন্তু আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjoy Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন 9875581971, 9836164211 এবং 9903164232। আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ গ্র্যান্ড টিপস মাস্টার।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বহুদিন পর আপনাদের সামনে আবার নতুনভাবে অনুষ্ঠান করছি, কারণ আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম বলে আপনাদের সঙ্গে এই সময়টা আমি একটু আপনাদের থেকে দূরে ছিলাম। তাহলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে আমি তো ডিটেলসে বলবো, তার সাথে সাথে অতি অবশ্যই একটা অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে বলবো। আপনারা আমাকে প্রতিদিন দুপুর 2টোর সময় মায়া টিভি চ্যানেলে আপনারা আমাকে পাবেন, ঠিক দুপুর 2টোর সময় লাইভ ফোন ইন প্রোগ্রামে। আর রাত্রিবেলায় 11:30টায় আমার বিশেষ অনুষ্ঠান দেখুন মায়া টিভিতে। ঠিক তেমনি তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, আমি জুন মাসে কলকাতার বাইরে কিছু কিছু জায়গায় যাব, সেই জায়গাগুলোকে একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। আমি 9 জুন থাকবো হচ্ছে কোথায়? তমলুকে। 16ই জুন আমি থাকবো হচ্ছে কোথায়? আমি নিজে থাকবো হচ্ছে মালদায়। ঠিক তেমনি 21 তারিখ, 22 তারিখ, 21শে জুন এবং 22শে জুন আমি থাকবো শিলিগুড়িতে। 23শে জুন আমি থাকবো হচ্ছে কুচবিহারে। ঠিক তেমনি 30শে জুন আমি থাকবো দুর্গাপুরে। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন তাদেরকে বলবো অতি অবশ্যই আপনার নিজের নামটা এখনই নথিভুক্ত করে নিন। 9836164211। আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে অতি অবশ্যই আপনি যোগাযোগ করে নিন। তাহলে দেবগুরু বৃহস্পতির গোচরের ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? দেখুন, সিংহ রাশি থেকে পঞ্চম রাশি এবং অষ্টম রাশি হচ্ছেন কে? অষ্টম রাশি হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। দশমে বিরাজ করছে, অর্থাৎ কেন্দ্রে বিরাজ করছে, কিন্তু শত্রু ঘরে বিরাজ করছে। তাহলে কেমন ধরনের রেজাল্ট দেবে এই সিংহ রাশির জাতকদের? সবার আগে বলবো, যেহেতু দশমে বিরাজ করবার দরুন আপনাদের প্রমোশন দেখাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের। বহুদিন ধরে আপনি চেষ্টা করছিলেন চাকরির জন্যে, সেই চাকরির রাস্তা এবার খুলে যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের। যারা ইন্টারভিউ দিচ্ছিল একের পর এক, কিন্তু কিছুতেই হচ্ছিল না, তাদেরকে বলবো এবার বেশি করে ইন্টারভিউ দিতে। এই একটা বছর তাদের 100% কাজের সুযোগ দেখাচ্ছে এই সিংহ রাশির জাতকদের। তার সাথে সাথে প্রমোশনও দেখাচ্ছে এবং কর্মক্ষেত্রে নাম, যশ, প্রতিপত্তি বৃদ্ধি পাবে কাদের? সিংহ রাশির জাতকদের। সিংহ রাশি থেকে দেবগুরুর দৃষ্টি পড়ছে কোথায়? দেবগুরুর দৃষ্টি পড়ছে অর্থাৎ দ্বিতীয়, যখনই দ্বিতীয় পড়বে, দ্বিতীয় পড়ার দরুন আপনার ইকোনমিক্যাল জায়গা অর্থাৎ অর্থনৈতিক জায়গা পরিস্থিতি অনেক বৃদ্ধি পাবে, অনেক বৃদ্ধি পাবে। আপনার কথাবার্তার মধ্যে বিশাল বড় একটা সামঞ্জস্য আসবে, আপনার কথাবার্তার মধ্যে একটা বিশাল পরিবর্তন দেখা যাবে। ঠিক তেমনি তার সাথে সাথে অতি অবশ্যই বলবো যে আপনার পারিবারিক যে অশান্তি চলছিল বা আপনার আত্মীয় স্বজনদের সাথে যে অশান্তি চলছিল, সেই অশান্তি থেকে আপনি মুক্তি পাবেন এবং আত্মীয় স্বজনদের সাথে আপনার রিলেশন খুব ভালো দেখাচ্ছে। কাদের? singha rashi বা জাতকদের এই দেবগুরু বৃহস্পতির কৃপায়। ঠিক তেমনি দেবগুরুর দৃষ্টি পড়বে অর্থাৎ চতুর্থে। চতুর্থে পড়ার দরুন একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে, চতুর্থে পড়ার দরুন দেবগুরুর দৃষ্টি ফেলার পরে আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো দেখাচ্ছে। তার সাথে সাথে আপনার লাক্সারি লাইফ অর্থাৎ খরচা কিন্তু বাড়িয়ে দেবে এই দেবগুরু বৃহস্পতি। বহুদিনের ইচ্ছা, আপনার স্বপ্ন এবার বাস্তবে পরিণত হবে। আপনার গাড়ি বলুন, বাড়ি বলুন, ফ্ল্যাট বলুন বা জমি বলুন, যেটা আপনি কেনার জন্য বহুদিন ধরে চেষ্টা করছিলেন, কিছুতেই হচ্ছিল না, সেই জায়গাটা এবার আপনার পূরণ হবে। সেই জায়গাটা কিন্তু পূরণ হবে পাক্কা এক বছরের মধ্যে আপনার সেই সুযোগটা দেখাচ্ছে। দেবগুরুর দৃষ্টির ফলে, চতুর্থ দৃষ্টির দেওয়ার ফলে স্টুডেন্টদের ক্ষেত্রেও পড়াশুনোর জায়গাটা খুব ভালো হবে, স্টুডেন্টদের পড়াশুনোর জায়গাটাও কিন্তু খুব ভালো হবে। ঠিক তেমনি আপনাদেরকে বলবো, দেবগুরুর দৃষ্টি পড়বে কোথায়? ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে পড়ার দরুন ষষ্ঠ হচ্ছে কি রোগ, ঋণ, শত্রু। রোগ, ঋণ, শত্রু, অর্থাৎ যদি আপনার কোনো শরীর স্বাস্থ্য খারাপ হয় তাহলে অতি অবশ্যই বলবো যে শরীরের প্রতি একটু নজর নেবেন, অবহেলা করবেন না, ডাক্তারি পরামর্শ নেবেন singha রাশির জাতকদের বলবো। ঠিক তেমনি তার সাথে সাথে যদি চটজলদি কোনো কারণবশত ঋণ নেবেন না। যদি ঋণ নেওয়ার দরকার হয় একবার না 100 বার না 1000 বার চিন্তা করে আপনি ঋণ নিন এবং কাগজপত্রগুলো ভালো করে দেখে তারপরে আপনি ঋণেতে সই করুন। সেখানে আপনার কিন্তু রোগ ঋণ এটা দেখাচ্ছে, শত্রু আপনার পিছু ছাড়বে না। এই একটা বছর শত্রু কিন্তু আপনার পিছু ছাড়বে না, এটা মাথায় রাখতে হবে। শত্রু কিন্তু আপনাকে বেশি মাথা তুলতে দেবে না, তাই শত্রু থেকে একটু দূরে থাকুন, তাহলে দেখবেন আপনার এই দিক থেকে সব ভালো হবে। একটা কথা বলবো অনুষ্ঠানের শেষ মুহূর্তে বলবো, খাওয়া দাওয়ার প্রতি একটু বেশি করে নজর নেবেন, টাইম টু টাইম খাবেন, নাহলে বেটাইম করে ফেললেই হজমের পক্ষে কিন্তু আপনার অসুবিধা দেখা দেবে। কারণ দেবগুরু ষষ্ঠ দৃষ্টি দেওয়ার ফলে আমরা বলে থাকি রোগ, ঋণ, শত্রু। তাই সেই কারণেই আপনাদেরকে আমি বলবো, সেই কারণে বলবো একটু সাবধানে থাকবেন। উপায় হিসাবে কি করবেন, উপায় তো বলবো, তবু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট করি, আপনাদেরকে একটা শুভ খবর জানাই। আপনারা প্রতিদিন আমাকে দুপুরবেলায় ঠিক 2টোর সময় লাইভ ফোন ইন প্রোগ্রামে পাবেন মায়া টিভিতে দুপুর 2টোর সময়, আর রাত্রির 11:30টায় আমার বিশেষ অনুষ্ঠান দেখুন এই মায়া টিভিতেই। আর আমি যে জুন মাসে কোথায় কোথায় থাকবো সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তবু আর একবার আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। জুন মাসে আমি থাকবো হচ্ছে 9 তারিখ তমলুকে, 16 তারিখ মালদায়, 21 তারিখ, 22 তারিখ, 22শে জুন, 21শে জুন এবং 22শে জুন আমি নিজে থাকবো শিলিগুড়িতে, 23শে জুন আমি থাকবো কুচবিহারে, আর 30শে জুন আমি থাকবো দুর্গাপুরে। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন 9836164211, আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে অতি অবশ্যই ফোন করে আপনার নিজের নাম নথিভুক্ত করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি খারাপ থাকে তাহলে আপনি কি উপায় করবেন, কি উপায় করলে আপনি জীবনে সফলতা পাবেন? দেখুন, ছোট ছোট উপায় বলি। দেবগুরু বৃহস্পতির রত্ন হচ্ছে কি পোখরাজ, তার উপরত্ন হচ্ছে টোপাজ। কিন্তু তাছাড়াও যদি আপনি কিছু উপায় করতে পারেন, বা তার মূল হচ্ছে বামুনাটি, কিন্তু আপনি যদি কেশরের সাথে গঙ্গা জল মিশিয়ে প্রতিদিন কপালে, কণ্ঠে, নাভিতে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে অনেক স্ট্রং হবে। ঠিক তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, ওম বন্দে ভূতং তিলকেশং তং নমামি বৃহস্পতি, এই মন্ত্রটা পড়লেও আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি খুব পাওয়ারফুল হবে। ঠিক তেমনি তার সাথে সাথে অতি অবশ্যই বলবো যে আরও একটা উপায় আপনাদেরকে বললাম, আপনি যে কোনো সোমবার দিন ছোলার যে ডাল হয়, ছোলার ডাল একটু ভিজিয়ে দুধের সাথে যদি আপনি শিবজিকে অভিষেক করতে পারেন, তাহলে আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি স্বয়ং সেখানে দেবগুরু বৃহস্পতি খুব পাওয়ারফুল হয়। এটাই কিন্তু বাস্তব। তাহলে এই ছোট্ট ছোট্ট উপায়গুলো আপনারা করে দেখুন, আপনারা বিশাল উপকার পাবেন। যারা আমার নতুন শ্রোতা, যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।